Hello guys, welcome to another minivlog. আজ হলো নয় তারিখ। আজ আমি সকাল সকাল উঠে তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ আমার ফ্যামিলির সবাই মিলে আমরা যাচ্ছি ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। স্টেশনে পৌঁছানোর পরেই আমাদের ট্রেনটা অ্যানাউন্স করে দেয়, আর অ্যানাউন্সের কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটাও চলে আসে। আর আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যাই, কারণ আমাদের স্টেশনে এই ট্রেনটা বেশিক্ষণ দাঁড়ায় না। ট্রেনে অনেকক্ষণ একভাবে বসে গল্প করতে করতে হঠাৎই আমার ভাই জিজ্ঞেস করে যে উনো খেলবে? তো আমি তো এই গেমটার ব্যাপারে কিছু জানিও না আর খেলতেও পারি না, তাই আমি একেবারে বলে দিই যে না, খেলবো না। তারপর ওই আমাকে বলে যে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি ঠিক খেলতে পারবে। তারপর শিখিয়ে দেওয়ার পর আমার গেমটা শিখে অনেকটাই মজা লেগেছিলো। তারপরে আমরা অনেকক্ষণ খেললাম এই গেমটা। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো আর আমরা সেই সকালে খেয়ে উঠেছিলাম ট্রেনে, তাই জন্য আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো। আর সেই সময় ট্রেনে উঠেছিল ঝালমুড়ি চা দুটোই একসাথে, তাই জন্য ওরা দুটোই নেয় আর আমি শুধু নিই ঝালমুড়ি। ট্রেনে অনেকক্ষণ জার্নির পর আমাদের নামার সময় হয়ে আসে। যেহেতু আমাদের অনেকগুলো লাগেজ ছিল, তাই নামার অনেকক্ষণ আগে থেকেই আমরা লাগেজগুলোকে আস্তে আস্তে নামাতে শুরু করি। আর নিজেরাও রেডি হয়ে নিই টুপি মাফলার জড়িয়ে ভালো করে, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা ছিল। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। এবার বলছি আমরা কোথায় এসেছি। তো আমরা চলে এসেছি তারাপীঠে। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে চলে যাচ্ছি টোটো ধরতে হোটেলে যাওয়ার জন্য। হোটেলে পৌঁছেই আমরা চলে গেলাম মুন্ডমালিনী তলায়, যেখানে যজ্ঞ হচ্ছে সেইখানে। আর এই যজ্ঞের আয়োজন করে আমাদের পাড়ার ক্লাব সমিতি। গত তিন বছর ধরে আমাদের পাড়ার ক্লাব সমিতি তারাপীঠে একটা ভান্ডারার আয়োজনও করে। আর এই বছর নিয়ে হবে চার বছর। আর আমাদের ভান্ডারার আয়োজন করা হয়েছে কালকে, মানে দশ তারিখে। তো আজকের জন্য এইটুকু। তারাপীঠে কী কী করলাম, ভান্ডারা কেমন হলো, সব নিয়ে আসবো নেক্সট মিনি ভ্লগে। So stay tuned, bye.